শাশুড়ি তার হবু জামাইকে জিজ্ঞেস করলেন, বাবা, বিয়েতে তুমি কি কি উপহার চাও? জামাই লাজুক হেসে জবাব দিল, কি যে বলেন মা, আপনার মেয়ে এমন গুণবতী, আমার আর কি চাই? আপনি শুধু আমাকে কয়েকটা টর দেবেন, তাহলেই হবে। শাশুড়ি খুব অবাক হয়ে, টর জিনিসটা কি বাবা, খুলে বলো তো। জামাই কাচুমাচু হয়ে, এই ধরুন মা, refrigerator, generator, scooter, computer, motorcycle. শাশুড়ি মজা করে, আমার আদরের জামাই, it does not matter, তুমি তো একজন মাস্টার, আমি তোমাকে পড়াবো কাশ্মীরি সোয়েটার, তারপর তোমার হাতে তুলে দেব আমার ডটার, সে হবে তোমার মেন্টর, তার হাতে থাকবে একটা হান্টার, সে তোমাকে দিয়ে রান্না করাবে বাটার, রান্না খারাপ হলে শরীরে ঢালবে হট ওয়াটার, তখন তোমাকে দেখতে লাগবে বেটার। কি বুঝলে মিস্টার? এই কথা শুনে জামাই দিল এক দৌড়, ঠিক যেন হেলিকপ্টার।